বর্তমান সময়ে যেহেতু দেশ থেকে ফেসবুক চালানো যাচ্ছে না, সেজন্য আপনারা অনেকেই ভিপিএন এর সাহায্যে ফেসবুক চালাচ্ছেন বা চালিয়েছেন। চালাচ্ছেন বা চালিয়েছেন বললাম এজন্য যে আপনারা যারা চালিয়েছেন তারা হয়তো এখন বন্ধ রেখেছেন। বন্ধ রাখারও কারণ রয়েছে। যখন চালিয়েছেন দেখা যাচ্ছে ভিপিএন ইনস্টল করেছেন, ইনস্টল করে কানেক্টেড করেছেন, কানেক্টেড করার পর ফেসবুক অ্যাপসে প্রবেশ করে যে অ্যাকাউন্টটা রয়েছিল ফেসবুক অ্যাপসে সে অ্যাকাউন্টটা লগ আউট করে অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করে দেখতে চেয়েছিলেন। দেখা যাচ্ছে সে অ্যাকাউন্ট আর লগ ইন হচ্ছে না। আবার পরবর্তী হয়তো দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা আপনি লগ আউট করেছেন সে অ্যাকাউন্টটা আপনার ফেসবুক অ্যাপসে আপনি লগ ইন করতে পারছেন না। তো লগ ইন তো আপনি করতে পারছেন না, দেখা যাচ্ছে আবার হয়তো আবার অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট ফেসবুক বন্ধ করে দিচ্ছে, বা হয়তো আপনার ফেসবুকের বিভিন্ন তথ্য চাচ্ছে, বা অনেক ধরনের সমস্যা হয়তো দেখা যাচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে হয়তো আপনি আর কোনো রকমই কিছু করতে পারছেন না। তো এরকম হয়তো আপনারা অনেকে কিছু কিছু করতে পারছেন, আপনার ভিপিএন আনইনস্টল করে আপনার চুপ মেরেছেন বা আর চালাচ্ছেন না। তো সেজন্য বললাম চালাচ্ছেন অনেকেই, অনেকে চালিয়েছেন, বা হয়তো এখনো অনেকেই যারা ভালোভাবে ভিপিএন বিষয়ে বুঝে তারা হয়তো চালাচ্ছেন। তো এরকম সমস্যা আপনারা যারা রয়েছেন ভিপিএন চালিয়ে ফেসবুকের সমস্যা রয়েছেন, ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, তারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ঠিক করবেন বা সমাধান করবেন, আদৌ এটা সমাধান করা যাবে কিনা, সবকিছু বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং আরো অনেক কিছু বিষয় শেয়ার করব, ভিপিএন এর ভালো দিক, খারাপ দিক, ভিপিএন এর কাজটা কি, এসব বিষয় নিয়ে আপনাদের সাথে আরো বিভিন্ন কথা বলার চেষ্টা করব। এখন প্রথমত আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ভিপিএন চালানোর পর এই সমস্যাটা কেন হয়েছে এটা নিয়ে বিষয় একটু আপনাদেরকে বলি। ধরুন আপনি হয়তো ভিপিএন বিষয়ে কিছুই জানেন না, বা হয়তো আমি বলবো কিছুই বোঝেন না। আপনি দয়া করে কিছু মনে করবেন না, আপনাকে আমি ছোট করছি না বা আপনাকে অসম্মান করছি না, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি। আপনারা অনেকে আছেন ভিপিএন এর কাজটা কি বা ভিপিএনটা কি আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা হয়তো কারো কাছে শুনেছেন ভিপিএন এর সাহায্যে ফেসবুক চালাতে পারছি, আমি তো ফেসবুক চালাচ্ছি দিব্যি, ভিপিএন ইনস্টল করেছি, এই অ্যাপসটা ইনস্টল কর, ভিপিএন এটাও জানেন না, অ্যাপসটা ইনস্টল কর, ইনস্টল করলে ফেসবুক চালাতে পারবি। তা আপনি ওনার কাছ থেকে শুনে ভিপিএন ইনস্টল করেছেন, কানেক্ট করেছেন, ফেসবুক চালিয়েছেন, এই সমস্যাটা পড়ে গেছেন। আমি কিন্তু মিথ্যে বললে আপনারা কমেন্ট করে জানাবেন, সত্য বললে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম হয়তো আপনারা অনেকে পড়েছেন। তো আসলে ভিপিএন এর কাজটা কি, ভিপিএনটা কি? ভিপিএন এর কাজটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলি, ভিপিএন এর কাজটা হচ্ছে আপনার ফোনের লোকেশন আইপি পরিবর্তন করে ফেলা। যেহেতু আপনি দেশ থেকে ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারছেন না, তাহলে আপনাকে ভিপিএন এর সাহায্যে যেহেতু ফেসবুক চালাতে পারছেন, তাহলে বুঝতে হবে ভিপিএন এর কাজটা কি। ভিপিএনটা হচ্ছে আপনার ফোনের লোকেশন পরিবর্তন করে ফেলবে। যেহেতু আপনি দেশ থেকে ফেসবুক চালাতে পারছেন না, আপনি অন্য যে দেশে ফেসবুক চালাতে চালাতে যাচ্ছে, দেখা যাচ্ছে ভিপিএন আপনাকে সেই দেশে আপনার ফোনের লোকেশন নিয়ে যাবে বা আইপি নিয়ে যাবে, তারপর ওখান থেকে আপনি দিব্যি ফেসবুক চালাতে পারবেন।
এখন আপনার ওই দেশে যাওয়ার যেহেতু ভিপিএন আপনার ফোনের আইপি লোকেশন নিয়ে গেছে, এতে আপনার ফেসবুক সমস্যা হওয়ার কারণ কি আপনি হয়তো এটা চিন্তা করতে পারেন। হ্যাঁ, এতে ফেসবুকের সমস্যা হতে পারে। সমস্যা কোথায় দেখেন, আপনি যেহেতু ভিপিএন এতদিন চালান নাই, এতদিন বাংলাদেশ থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা চালিয়েছেন, আপনি যখন ভিপিএন অন করেছেন, কানেক্টেড করেছেন, দেখা যাচ্ছে আপনার ফোনের লোকেশন অন্য কোনো, এটা মালয়েশিয়া বা সিঙ্গাপুর অন্য কোনো কান্ট্রিতে নিয়ে গেছে। তখন ফেসবুক চিন্তা করলো ওনার ফেসবুক অ্যাকাউন্টটা এতদিন বাংলাদেশ থেকে উনি রানিং ছিল বা চালিয়েছেন, এখন হুট করে এই ফেসবুক অ্যাকাউন্টটা একদিন দুদিনের মধ্যে উনি সিঙ্গাপুর, আচ্ছা যাক একটা কান্ট্রিতে আসলো, এটা কিছু ফেসবুক মনে করলো না। দেখা যাচ্ছে আপনার ভিপিএনটা হয়তো অনেকের ভিপিএনটা অটো থাকে, অটো বলতে আপনার ভিপিএনটা দেখবেন কিছুক্ষণ আপনাকে সিঙ্গাপুর রাখলো লোকেশন বা আপনার ফোনের লোকেশনটা, কিছুক্ষণ রাখলো মালয়েশিয়ায়, কিছুক্ষণ রাখলো অন্য কোনো কান্ট্রিতে, এরকম দেখবেন অটো কিছু ভিপিএন রয়েছে, মানে শুধু কান্ট্রির লোকেশন কান্ট্রি পরিবর্তন করে। এইরকম যাদের করেছে ফেসবুক চিন্তা করলো কিরে বাবা, এই ফেসবুক অ্যাকাউন্টটা কিছুক্ষণ এদেশে, কিছুক্ষণ এদেশে, কিছুক্ষণ এদেশে, এটা তো ছিল বাংলাদেশের, এই ফেসবুক অ্যাকাউন্টটা কি হ্যাক হয়ে গেল? কিন্তু ফেসবুক যেটা করেছে এটা আপনার সাথে অপরাধ নয়, আপনার অ্যাকাউন্টের ভালোর জন্য হয়তো উনি এটা চিন্তা করেছেন। তো ফেসবুক চিন্তা করলো হয়তো ওনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, তো অ্যাকাউন্টটা আমি বন্ধ করে রাখি। তো তারপর উনি হয়তো ফেসবুক হয়তো অ্যাকাউন্টটা, ফেসবুকের অ্যালগোরিদম হয়তো অ্যাকাউন্টটা বন্ধ রেখেছে বা আপনার কাছ থেকে তখন ইনফরমেশন চাইছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে আপনার, আপনি ইনফরমেশন দেন বা আপনি প্রুফ দেন। তখন হয়তো আপনি বিভিন্ন প্রুফ দিচ্ছেন, তা কাজ হচ্ছে না। কাজ না হওয়ার কারণ রয়েছে, কাজ না হওয়ার কারণ হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা বাংলাদেশ থেকে খুলেছেন, বাংলাদেশ থেকে চালিয়েছেন, এখন আপনি অন্য কোনো কান্ট্রি থেকে প্রুফ দিচ্ছেন, ইয়ে দিচ্ছেন, এটা ফেসবুক নেবে না, এটা ফেসবুক নেবে না। বিষয়টা ভালো করে বুঝুন, আপনাদের অ্যাকাউন্টটা কেন আপনারা পাচ্ছেন না, আপনাদের সমস্যায় পড়েছেন এবং এখন কেন সমাধান করতে পারছেন না, কারণ আপনি ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছেন এবং আপনি অন্য দেশে চলে গেছেন, আপনার ফোনের আইপি অন্য দেশে দেখাচ্ছে, সেজন্য অন্য দেশ থেকে আপনি যদি প্রুফ দেন বা প্রমাণ দেন এটা ফেসবুক নেবে না। তাহলে এখন আপনার কি করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফিরে পেতে হলে কি করতে হবে? আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফিরে পেতে হলে দয়া করে আমি বলবো এখন আপনি চুপ থাকুন, আপনি কিছুই করবেন না, আপনার কিছু করার দরকার নেই। আপনি ভিপিএনটা আনইনস্টল করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এভাবে রেখে দিন। যখন আপনি বাংলাদেশ থেকে ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারবেন তখন বাংলাদেশ থেকে আপনি সবকিছু ওপেন করবেন, তখন হয়তো এমনও হতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ঠিকই হয়ে যেতে পারে, বা তখন যদি ফেসবুক আপনার অ্যাকাউন্ট বন্ধ থাকে, তারপর যদি ফেসবুক আপনার কাছ থেকে প্রুফ চাই বা প্রমাণ চায় ফেসবুক অ্যাকাউন্টটা দেওয়ার জন্য, তখন আপনি বাংলাদেশ থেকে সবকিছু ফেসবুককে দেন। তখন বাংলাদেশ, তখন ফেসবুক চিন্তা করবে হ্যাঁ অ্যাকাউন্ট এখন ফেসবুকটা অ্যাকাউন্টটা বাংলাদেশ থেকে এতদিন চলেছিল, বাংলাদেশ থেকে ওপেন হয়েছিল, এখন বাংলাদেশ থেকে সবকিছু আমি পাচ্ছি। তখন সঠিক যদি সবকিছু ঠিকঠাক থাকে, আমি আপনাকে বলছি, সত্যি বলছি, আপনাকে আপনার অ্যাকাউন্ট ফিরিয়ে দেবে ফেসবুক। কিন্তু এখন আপনি হাজার চেষ্টা করলেও ফেসবুক আপনাকে ফিরিয়ে দেবে না, যেহেতু আপনি দেশ থেকে ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারছেন না, আপনি ভিপিএন এর সাহায্যে বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন লোকেশনে গিয়ে আপনি ফেসবুকের সাথে হ্যাঁ কমিউনিকেট করছেন বা কথা বলছেন বা চেষ্টা করছেন, এটা ফেসবুক দেবে না।
আমি আবারও বলছি, এখন আপনি অ্যাকাউন্টটা হয়তো সমাধান করতে পারবেন না, হলে আপনাকে অনেকে বলতে পারে সমাধান করে দেওয়া যাবে, আমি জানি না, কিন্তু আমার যতটুকু মনে হয় এখন এভাবে আপনি সমাধান করতে পারবেন না। যখন দেশ থেকে চালাতে পারবেন দিব্যি, তখন আপনি আশা করি এভাবে করলে সমাধান করে ফেলতে পারবেন। তারপর আপনি বিভিন্ন ভিডিও রয়েছে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিসেবল হয়ে যায় বা না দেয়, কিভাবে প্রমাণ দিয়ে সবকিছু দিয়ে নিয়ে আসা যায়, এরকম অনেক ভিডিও রয়েছে। তখন থেকে আপনি দেশ থেকে চেষ্টা করুন। তারপর দেশ থেকে যদি ফেসবুক যখন চালানো যাবে তখন এরকম সমস্যা নিয়ে আমি যদি কাজ করি, যদি এরকম নিয়ে আসতে পারি, অবশ্যই তখন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তখন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখানে ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।